বলে, ভাষাটার নাম কোঙ্কনি। মাকরান ওখানে আছে মালাবার উপকূল, কোঙ্কন উপকূল, আর পূর্ব দিকে যেটা আছে কিন্তু মাদ্রাজের পরে, এটার বাংলা নাম খুব সুন্দর, করমণ্ডল, হাতের মণ্ডল আর কি, কিন্তু ইংরেজিতে বলে ক্যারোমান্ডাল বলে। ওই উচ্চারণ একটু বিস্মৃত হয়ে গেলে লোক আর চিনতেই পারি না আমরা। এই উপকূলের মধ্যে আরবরা ইসলাম প্রচারের বহু আগে থেকে ওখানে তারা সেটেল করেছে, যেটা এখন কেরালাম হচ্ছে আর কি, কেরালায় সেই অঞ্চলে। এইটার কোনো বিবরণ নাই। একই সাথে ভারতে যেটাকে ফিউডালিজম বলা হচ্ছে, উত্তর ভারতে যেটা মুসলিমরাই একমাত্র এজেন্ট, এই ক্ষেত্রে দেখেন আলাউদ্দিন খিলজির সময় থেকে, তারপরের থেকে দক্ষিণ ভারতে যেটা চোলা এবং চালুক্য সাম্রাজ্য ছিল, সেখানে বিজয়নগর সাম্রাজ্য গড়ে উঠছে, মানে এখনকার মাদ্রাজের কাছাকাছি। এখন তার মুসলিম সাম্রাজ্য যদি অবনতিশীল হয় তাহলে এটাও অবনতিশীল বলতে হয়, আবার এটাকে তো উত্থানশীল বলতে হবে, যেহেতু এটা হিন্দু সাম্রাজ্য। ফলে ইতিহাসে নানা রকমের গণ্ডগোল আছে। আমি আপনাদের সামনে এই গণ্ডগোলগুলোর কথা তুলে ধরছি এই জন্য যে এই যে হবিবুল্লাহ সাহেব।